তোমাদের আজকে পাউরুটি স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। দেখো, তার জন্য 4 পিস পাউরুটি নিয়েছি আর পাতলা করে আলু কেটে আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ, টমেটো, শসা পাতলা করে কেটে নিয়েছি। আমি 2 পিস পাউরুটিতে আমি স্যান্ডউইচটা সাজাবো, তোমরা দেখে নাও। প্রথমে আলু দেব, 2 পিস পাউরুটির মধ্যে আমি আলু দিয়ে দিলাম, তারপরে টমেটো দিয়ে দিলাম। টমেটোর উপরে আমি শসা দিয়ে এবার আমি দুপাশে আবার পেঁয়াজ দিয়ে আমি এইভাবে সাজিয়ে নেব। 2 পিস পাউরুটি সাজানো হয়ে গেলে আমি এর মধ্যে অল্প পরিমাণে বিট নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি আরেকটা পাউরুটি এর মধ্যে চাপা দিয়ে দেবো। এই হলো আমার সকালের পাউরুটির স্যান্ডউইচ। আমি পেঁয়াজ দিয়েছি বলে আমি বাটারটা দিলাম না। তোমরা যদি এইভাবে টিফিনটা সকালের পাউরুটি স্যান্ডউইচ করে খেয়ে দেখো, সত্যি বন্ধুরা আমি বলছি খুব ভালো লাগবে। তোমাদের যদি আমার এই টিফিনটা ভালো লেগে থাকে পাউরুটি স্যান্ডউইচ, তবে তোমরা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।